রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। এটা গতকালকের ব্লগ, শুক্রবারে। তো আমি এখানে হাতে মাখা খিচুড়ি রান্না করব। সবাই হাতে মাখা খিচুড়ি রান্না করে, আমি অনেক সময় রান্না করি নাই, আজকে ফার্স্টে রান্না করব। এখানে আমি সব উপকরণ দিয়ে দিছি, এখন আমি হাতে মেখে ফেলবো ভালো মতো। তো আমার উপকরণগুলো ভালো মতো যেন ডাল চালের মধ্যে ঢুকে এভাবে আমার মাখতে হবে। তো আমি সবগুলা দিয়ে দিছি উপকরণ মোটামুটি। তো আসলে শুক্রবার আসলে বাচ্চারা অনেক বাহানা করে এটা সেটা খেতে চাই, তাই বৃষ্টিও পড়তেছে, আর দেরি না করে আমি খিচুড়িটা রান্না করে ফেলতেছি। আসলে এক হাতে মোবাইল এক হাতে মাখানো অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও কিছুই করার নাই। আমার মাখানো শেষ, এখন আমি পানি দিয়ে বসাই দেব। আমি পানি দিয়ে বসাই দিছি চুলাতে, খিচুড়িটা হয়ে যাক, ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে চাউলগুলা একসাথে হয়ে যায়। তো বাইরে মেঘ, বৃষ্টি পড়তেছে, পানি উঠে গেছে, অনেক পানি উঠে গেছে নিচে, মানুষের অনেক কষ্ট হচ্ছে। আসলে নিউ মার্কেট ঢাকার মধ্যে গুলশান, বনানী ওদিক দিয়ে অনেক পানি উঠে গেছে। তো মাংস ভিজা দিছি আমি, মুরগির মাংস। এখানে আমার খিচুড়িটা হয়ে যাচ্ছে। আমি মানে বেশি বড় করতেছি না, আসলে আপুরা দেখতে চায় না এই কারণে। আমি কাঁচামরিচও দিয়ে দিলাম খিচুড়িতে, খিচুড়িটা হয়ে যাচ্ছে। এদিকে আমি মাংসটা বসাই দিচ্ছি, মাংসতে পেঁয়াজ আর তেজপাতা গরম মশলা সবগুলা দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখছো বন্ধুরা, তারা সবাই একটা লাইক দিয়ে দিবা আর পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবে না প্লিজ। যারা ইউটিউব থেকে দেখতেছো নতুন বন্ধুরা, তারা একটু সাবস্ক্রাইব করে ফেলবা যদি সাবস্ক্রাইব করে না থাকো। আর ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবা। তো এগুলো ভালো মতো নেড়ে দিচ্ছি আমি। আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে দিলে একটু মানে ফেনাটা কম হয়, এই জন্য লবণটা দিয়ে দিলাম। সরিষার তেলের রান্না এই কারণে ফেনাটা বেশি হয়।
আমি এখানে থেতলে রাখা আদা, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি মাংসতে। আমি পেস্টও দিচ্ছি, আবার তেতলে করা আদা রসুনের কাঁচামরিচের এগুলাও দিয়ে দিলাম। এগুলা দিলে না মাংসতে অনেক ফ্লেভার হয়। তো আমার মতো তোমরাও ট্রাই করতে পারো। এখন আমি বাকি উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়াগুলো। আমার ছেলে আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে একটা একটা কথা বলতেছে। আসলে না, বাচ্চা মানুষ থাকলে বাসার মধ্যে মায়েরা কি করে না করে এগুলো এদের দেখার অনেক আগ্রহ থাকে। তা আমি আলুটাও দিয়ে দিচ্ছি, মরিচ কষানোর পরে আলুটা দিয়ে দিলাম। আলুটাও একসাথে হয়ে যাক। আসলে আমি আলু দিয়ে মুরগি রান্না করলে না আলুটা আগে সিদ্ধ করে ফেলি, তারপর আমি আলুটা সিদ্ধ হয়ে আসার পর মুরগির মাংসটা দিছি। এখন দুটোটা একসাথে আবার কষাচ্ছি, মুরগি আর আলু। তো এভাবে আমি আধা ঘন্টা মতো কষাইয়ে তারপর পানি দিয়ে দেব। মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে দিছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে একটু সুন্দর মতো কমেন্ট করবা। আমি যদি মাংসটা পুরোপুরি না দেখাই তখন বলবা কি রান্না করতেছে দেখতেছি না, এই জন্য আবার পুরোপুরি দেখাচ্ছি। আমি জিরা টালাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমার মাংস রান্না শেষ। আসলে আমি শুকনো খিচুড়ি দিয়ে শুকনো খেতে পারি না, সবাই বলছে চিকেন ফ্রাই করতে, তা আমার খাওয়ার কষ্ট হয়ে যায়, এই জন্য আমি মাংস দিয়ে আলু রান্না করছি। খিচুড়ি দিয়ে আমার ঝোল মাংস রান্না করলে না আমার অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে কীরকম লাগে আমাকে জানাবা কিন্তু। এই তো আমার খিচুড়িটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার সাথে থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।